রাসূলের ন্যায় বিচারের দৃষ্টান্ত। কেমন সেই দৃষ্টান্ত? বদরের ময়দানে 313 জন সাহাবাই কেরাম যুদ্ধ করবে কয়জন? 1000 সশস্ত্র মুশরিকদের বিরুদ্ধে ইসলামের প্রথম যুদ্ধ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে দাঁড় করিয়ে কাতার সোজা করছিলেন। যুদ্ধের পজিশন, ট্রেনিং, যুদ্ধ শুরু হওয়ার পূর্বে কাতার সোজা করছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি তীর ছিল। এই তীর দিয়ে এক সাহাবীরকে হালকা একটু মৃদু আঘাত করে বললেন, তুমি কাতারটা সঠিকভাবে সোজা করো। তীর সামান্য ওই সাহাবীর পেটের মধ্যে কি আঘাত করে, সামান্য, এটা কোনো বিষয় ছিল না। তখন সেই সাহাবী, যার নাম ছিল সাওয়াদ বিন গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, এখন আপনার কাছ থেকে আমি প্রতিশোধ নিব। কে বলেছেন? একজন সাহাবী সাওয়াদ বিন গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, বদরের প্রান্তরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার তীরটা ওই সাহাবীর পেটের মধ্যে আঘাত হেনেছে। সাথে সাথে বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেটের কাপড় সরিয়ে দিয়ে বললেন, হে আমার সাহাবী, তুমি যতটুকু ব্যথা অনুভব করেছো আমাকে ওই রকম একটা ব্যথা দাও। সুবহানাল্লাহ বলেন। ইনসাফ কাকে বলে? যে তুমি ব্যথা অনুভব করেছো, অজান্তে আমি তোমাকে কষ্ট দিয়েছি, এখন তুমি আমাকে ওই রকম একটা, এই নাও তীর, আমাকে একটা ব্যথা দাও তীর দিয়ে। ওই সাহাবীর উদ্দেশ্য ছিল প্রতিশোধ নয়, ওই সাহাবীর উদ্দেশ্য ছিল অন্য একটি। সেটি হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাপড় মোবারক সরিয়ে দিলেন, রাসূলের পেট মোবারক দেখা যাচ্ছিল। ওই সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটকে জড়িয়ে ধরে পেটের মধ্যে চুমু খেতে লাগলেন। সুবহানাল্লাহ। ওই সাহাবী সুযোগ সন্ধানে ছিলেন, রাসূল কখন তার পেট কিংবা পেটের কাপড় সরাতেন, আর তিনি সরাসরি তার ঠোঁটকে রাসূলের ওই চামড়ার মধ্যে সরাসরি চুমু দিবেন। এই সুযোগটা তিনি ওই বদরের ময়দানে কাজে লাগিয়েছিলেন। আর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাওয়াদ বিন গাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর কাছে কল্যাণের দোয়া করলেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই ছিল বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার কার্য।